আমেরিকায় কতদিন ছিলেন একটু তার বলুন।
পাঁচ দিন ছিলি।
পাঁচ দিন।
হ্যাঁ, তা
মানে ওখানে পৌঁছার পর না যাওয়া সহ পাঁচ দিন?
না, যাওয়া আসা দশ বারো দিন হয়েছিল।
যাওয়া আসা দশ বারো দিন।
হ্যাঁ, তো ওখানে ছিলি পাঁচ দিন।
ওখানে ছিলেন পাঁচ দিন।
হুম।
তো ওখানে পরিবেশ কিরকম লাগলো?
পরিবেশ মানে একদম আলাদা আমাদের দিক থেকে। লোক গিলান সব একদম পেড়কা পেড়কা, ওদের কথা নাই বুঝতে পারতি, ওরা কিছুই নাই বুঝতে।
আচ্ছা, ইংলিশে বলতো নাকি?
হ্যাঁ, ইংলিশে বলতে, ওরা কি বলছে কোনো বুঝতেই পারছি না।
না আমি পাইতাম।
ওইটাই আসল।
এটা হচ্ছে ব্যাপার। তো আপনারা যদি না বুঝতে পারছে তো হাসি কান্নাটা এই দুটা তো জানেন না সবাই সব জায়গায়, তো সেটা।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে thank you thank you.
আচ্ছা, thank you thank you. নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে পুরুলিয়া জেলা সুনামধন্য আপনারা অনেক শিল্পীর সাক্ষাৎকার পেয়েছেন এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের পর্দায়। তো সেই মতো আমি আজকে আপনাদের কাছে আরও এক মানে সুনামধন্য শিল্পীকে তুলে ধরতে চলেছি। তো হয়তো দেখে হয়তো অনেক লোকে বুঝতে পারছেন, আবার কেউ হয়তো বুঝতে পারেন না যে কে বটে ব্যক্তিটা। তো আমি সরাসরি ওনার কাছ থেকে আমি পরিচয় পর্ব তুলে ধরবো যে উনি কোন শিল্পী আছে আর কি। তো বেশি কিছু কথা না বলে ওনার কাছে সরাসরি সামনে সাক্ষাৎকার পর্বটি তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
হুম, নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটুকু মানে পরিচয়টা না বললেই নয়, তো একটু পরিচয়টা বলে আপনার সবার সাথে পরিচিতি করুন।
আমার নাম উত্তম মাহাতো, জামবাদে বাড়ি,
হ্যাঁ, আচ্ছা, কোন জামবাদ?
আনা জামবাদ।
আনাই জামবাদ, পুরুলিয়া মফস্বল নাকি?
হুম
আচ্ছা, তো এই যে আপনার এই যে রয়্যালে যে নাচ করেন আপনি না?
হুম হুম।
আচ্ছা, তো রয়্যাল টিমে কতদিন থেকে নাচ করেন?
এই তিন বছর হলো।
তিন বছর হলো।
হুম।
তো তিন বছরের মধ্যে যে এত মানে ফেমাস জায়গায় পৌঁছেছে, এটা কার কৃতিত্ব আছে ইয়ার পিছনে বেশি?
কার কৃতিত্ব মানে ওই কি বলবো, কার্তিক দা ইয়া করেছিল, ওই মানে ওই করেছিল চয়েসটা।
চয়েসটা ওই করেছিল। আচ্ছা,
তারপরে ওইখানে যাই নিয়ে নাচ করতে করতে ওই এমনি ভিডিও করতো, ওই করে করে ছাড়ে ছাড়ে অমনি করে ওর কাছে লইয়া হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে উনাদের সাথে এই যে নাচ করছেন, তো উনার পূর্বে আপনার কোন দলে নাচ করতেন?
হুম হুম। অনেক অনেক দলে নাচ করেছি তার আগে। হেমসিং, হেমসিং মাহাতো, যে
আচ্ছা
প্রথম আমাদের দলে ছিল শিল্পীকারী, আমাদের জামানাই জামবাজের দলে।
উম সুফল মাহাতো, তারপরে শীতলপুর তারাপদ রজক, এইগুলো।
আচ্ছা আচ্ছা, মানে অনেক পার্টি নাচ করেছেন।
হ্যাঁ, নাচ করেছি।
এখন কি মানে আরো অন্যান্য দলে যাওয়া হয় না শুধু ওই একটা দলে?
না, ওই ওই দলটাই যাই, আর এখন নাই যে কোনো দলে।
আচ্ছা আচ্ছা। আরে এটাকে এটা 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন যে ভাইরাল সখী যেটা আছে উনার বেটা হচ্ছে এটা।
এটা আমার বেটা
তো বেটার নাম কি?
আর্য মাহাতো।
আরজু মাহাতো।
হুম।
আচ্ছা, খুব ভালো। তো এই যে ছৌ নাচে, ছৌ নাচে এখন অন্যান্য দলে যাওয়া হয় না শুধু ওই রয়্যালেই পাওয়া যায়?
হুম। না, অন্যান্য দলও যায়, মানে না থাকলে।
রয়্যালে যদি না থাকে তাহলে অন্যান্য দলেও যাওয়া হয়।
হ্যাঁ যায়।
তো বর্তমানে তো এখন মানে কি বলবো, আমাদের দুর্ভাগ্যবশত বা যেই বলুন, মানে রয়্যাল তো এখন দু ভাগে ভাগ হয়ে গেছে, আমরা যেটুকু নিউজে শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
তো তার মধ্যে আপনি কোন পক্ষটায় আছেন?
শোনা যাচ্ছে আর কি।
আমি কার্তিকদের পাঠিয়ে যাই, মানে কোনো বাইরে নাই তো, মানে এমনি রিহার্সেল টিহার্সেল করে।
আচ্ছা, হ্যাঁ, রিয়াল সেল আমরা দেখি তো বুকিং লিস্টও অনেকগুলো ছাড়িয়েছে উনি, যে বুকিং হয়ে গেছে অনেক জায়গায় নাচ।
হ্যাঁ। হুম, তো কার্তিকদের পাঠিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে নাচ নাচ করে করে আপনি সব থেকে দূরে কোন জায়গায় দেখেছেন?
আমেরিকা।
আমেরিকা।
হুম।
আচ্ছা, আমেরিকায় পাড়ি দিয়েছেন, বাহ।
হ্যাঁ।
সম্ভব হয়েছিল যে আমি যদি ছৌ নাচ না করতে তাহলে বিদেশে যাব?
না, অনেক জায়গায় গেছি হলে সামনে, তো আমেরিকাটা দূরে।
আচ্ছা, আমেরিকাটা তো কি প্লেনে যাওয়া হয়েছিল না?
হ্যাঁ, প্লেনে যাওয়া হয়েছিল।
প্লেনে মানে কতক্ষণ ট্যুর ছিল প্লেনটাই?
ওটা বুঝতে নেই পারি, মানে উপরে যাচ্ছি না, কখনো সকাল হচ্ছে, কখনো মানে এমনি রাত রয়েছে, বুঝতেই নেই পারি।
হ্যাঁ, বুঝতে পারলেন না?
না।
মানে চিন্তা করুন, মানে অনেক লোকের ছৌ শিল্পীকে কেমন চোখে দেখে, তো ছৌ নাচ পার্টি আছে দা গোবর কুল দাঁড়াই ইয়াদেরকে মানে জায়গা, কিন্তু ওই শিল্পী আজকে বিদেশে পাড়ি দিয়ে নাম কামাই আসছে আমাদের এই ছৌটা।
হুম।
আর আবার কি বলবো, মানে ইনারা যদি ছৌ না নৃত্য পরিবেশন করতো তাহলে আর প্লেনও চাপা হতো না, আবার বিদেশে পাড়িও হতো না। কি না আপনার ক্ষমতা আছে বাড়ি থেকে যাবার, আপনার সেইগুলো ভ্রমণ করতে যাওয়ার সেই ক্ষমতাটা নাই।
হুম। না না না। না।
তো আপনারা চিন্তা করুন। তো এই যে ছৌ ছৌ নাচে আপনি বললেন যে বিদেশে ভ্রমণে গেছেন, এই লোকালও অনেক জায়গায় নাচ করছেন, তো নাচ করার জায়গায় কোনো জায়গায় সেরকম কি কোনো মানে অসুবিধার সম্মুখীন হয়েছেন যে হয়তো আপনার কমিটি মহাশয় বেশি ইয়া করছেন?
হুম। না না, কোনো অসুবিধা নাই, যারা নিয়ে যায় তারাই এমনি ফুর্তি নিয়ে যায়।
ঘুরতে তো অবশ্যই নিয়ে যায়, তো জানি না সেই পার্টির কাছে হয়তো কোনো ঝামেলা এরকম?
হ্যাঁ। না, না, অমনি ঝামেলা কিছু নাই, যারা লাগে তারাই দমে ভালোবাসে।
দমে ভালোবাসে, সত্যিকে ভালোবাসবে না কেন, ইনি তো আরো সেরকম জায়গার ফেমাস লোক না।
হুম।
আচ্ছা, তো এই যে এখন তাহলে আপনার যদি ধরুন অন্যান্য পার্টির যদি যাতে বলে, আর ধরুন আপনার মুখটা দেখে রয়্যালে ধরুন ইয়া করেছে বাইনা রয়্যালকে, তো তখন যেটা কার্তিক বাবুর পার্টি, আচ্ছা, তো উনার পার্টিটা ধরুন বুক করেছে, আর আপনি তখন অন্য দলে যাই নাচবেন না?
হ্যাঁ।
না,
না, অমনি নেই নাই।
কারণ দেখুন আপনার নাচ দেখার জন্য ধরুন উহাকে ধরুন করবে, কারণ আপনার একটা নাম সেরকম জায়গায় শিরোনামে আছে, আর সেই তখন যদি বললেন আপনি বলছেন যে অন্য দলও নাচ করি, তাহলে তখন তো অন্য দিন পুচকে দিবেন না না?
হ্যাঁ। হুম। না, অন্য দলে মানে ওইটা যদি না থাকে তাহলে যাই নাই, তো যাই নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মেন ব্যাপার, মানে ওই পার্টির হচ্ছে মেন সদস্য যদি না থাকে তাহলে হয়তো যায়, নতুবা যাওয়ার কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ। হ্যাঁ। হুম। না।
আচ্ছা, খুব ভালো। তো এই যে অত দূর থেকে যাওয়া আসা, এই যে জার্নি, আপনার বাড়ি অনেক দূর হচ্ছে ওই জায়গা থেকে, তো তখন কিভাবে সম্ভব হয় প্রতিদিন ধরুন নাচ হয় এককালীন?
হ্যাঁ, প্রতিদিনই আসা যাওয়া করতে হয়।
প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিন মানে আমাদের ঘরের সবাই প্রোগ্রাম করে, ঘরে কেউ থাকে নাই, সবাই মানে আমাদের পরিবারের সবাই।
আচ্ছা, সবাই কে?
সবাই চো শিল্পী
সবাই?
হ্যাঁ, মানে আমার বৌদি অপর্ণা মাহাতো,
ভাইজি,
আচ্ছা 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 আচ্ছা, যেটা
আর তো আমার ভাইজি নাচে, আমার মা নাচে, আমার জেঠি নাচে, সবাই প্রোগ্রাম করে।
বাহ, দারুণ ছৌ প্রেমিক পরিবার এটা।
হ্যাঁ, তো
মানে
এই তো
এবার
এক কথায় বলা যায় কি যে এই ছৌ দলটা মানে গঠন যেটা হয়েছে এই পঞ্চমুখী কি বলে মহিলা ছৌ সমিতি
মহিলা
এই তো অপর্ণা
যে দলটা,
হুম অস্তা
এখানে
অপর্ণা মাহাতোর যে দল, সে বাড়িরই হচ্ছে এই নিয়ম।
অপর্ণা মাহাতো। হুম
একটু দেখা দাও এদিকে।
তো উনার কাছেও আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো তো কিছুক্ষণের মধ্যে দিয়ে। তো আপনারা তার পূর্বে উত্তম বাবুরও কিছু নাচ আপনারা দেখতে থাকুন আপনারা মাঝে, তারপরে আরো সাক্ষাৎকার তুলে ধরছে। আগে রয়েলও আপনি খুব ভালো নাচ করেছেন, তো এখন এরকম হোক নাই না যে উনাকেও ছাড়ে আর অন্য জায়গায় নাচ করব?
হ্যাঁ, না ওইটা দেখুন মানে মনে হয় না, তারপরে কি হয়।
আচ্ছা, তো মানে পরবর্তী সময় বলবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলতে লাগছি, এখন ছাড়ব নাই, মানে উয়ার যতদিন প্রোগ্রাম থাকবে।
আচ্ছা, যতদিন প্রোগ্রাম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর পরবর্তীকালে ভিন্ন দল করবেন না আপনি?
না ওইটা সম্ভব নয়।
ওইটা সম্ভব হলো কি? মানে উনি তো এখন গুরু দায়িত্ব এখন করে লেগেছে সেই জায়গায় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো শুরুটা কোথায় উঠলো আপনার? মানে ধরুন আপনি নাচ করবেন কোনো জায়গায়, নাচ করে ভালো নাচ করলে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয় সেটা সবাই জানে, কিন্তু তার তো একটা মুখ থাকে বা গুরু থাকে।
শুরু মানে আমাদের ঘরে আগে টিম ছিল, মানে এমনি বেটা ছেলে, তখন এই আমাদের হতে হতে তারপরে বৌদি বলছে আমি মহিলা টিম করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে এমনি আলাদা আলাদা জায়গায় এমনি লোকজন মানে জোগাড় করতে পারা যায় না, বাইরের বাইরে ছেলে তো, তখন ওই পুরুষ দলটা মানে আর ইয়া হইলো নাই, মানে চললো নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে চল চললো না, ওই মহিলাটাই রানিং।
হ্যাঁ, তখন ওইটা রানিং হইলো।
হ্যাঁ,
তারপরে তখন সুফল মাহাতো মানে নাম করা ছিল, নাচতে দমে সারাই ওথায় ওথায় বলছে।
আপনি জামবাদের পুরুষ দলটা আগে নাচ শুরু করেছেন প্রথম, হাতে খড়ি, হাতে খড়ি ওইটাই।
হ্যাঁ, এটা আমাদের ঘরের। হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার মানে বাবা ওস্তাদ ছিল তপন মাহাতো।
আচ্ছা, তপন বাবুর মানে আপনি ওই প্রথম নাচ করেছেন আপনার বাবার।
হ্যাঁ হ্যাঁ, তখন এই আমার বেটার পাড়া ছিল, সেই তখন এলে নাচতে আমি অত ছোট
বাহ, অত ছোট হলে তাহলে পড়াশোনা কি করতেন বা নাচের আপনি তাল কি করে জানবেন?
পড়াশোনা তো এই নাই, এইট নাইন তক পড়েছি।
আচ্ছা, পড়াশোনা,
মানে স্কুল জবে যাব প্রতিদিন তো প্রোগ্রামে ই নাই নিয়ে স্কুল স্কুল যাতি, স্কুল যাতি, স্কুল মাস্টার জানি না নাচ করাতো, তখনও নাচতি, ওই করে পড়াশোনা হয়েই নাই।
আচ্ছা আচ্ছা, মানে এমন, আচ্ছা, মানে ওই হাসি খেয়ে দিল্লাগি করে মানে সময়টা চলে গেল কি?
হ্যাঁ,
আর এরকম যখন হাসি ফুর্তি থাকে এই শিল্পী, সেটাই ভালো।
এসে
আচ্ছা, তো এই যে ধরুন তাহলে পড়াশোনা এইট পাস নাকি?
হ্যাঁ, এইট পাস করেছি।
আর তারপরে আপনার শেষ।
হুম।
আর তাহলে এই বিয়া শাদী কখন হয়েছে?
দু হাজার উনিশে।
দু হাজার উনিশ লকডাউনে, মানে ভোজটা ফাঁকি দেওয়ার জন্য নাকি
হুম। না, দিয়েছিলি।
দিয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, লকডাউনে লকডাউনে কিন্তু বিয়া, মহামারী যখন পুরা করোনা ভাইরাস চলছিল সেই সময় কিন্তু বিয়েটা হয়।
হুম।
তো সে যাই বা হোক, তাহলে এখন আপনারা যদি নৃত্য দেখতে চান এই উত্তম বাবু, তো অতি অবশ্যই আপনারা ইউটিউবার ছৌ ওস্তাদ Kartik Karmakar এর দলকে আপনারা বুকিং করবেন, তবে আপনারা দেখতে পাবেন এই শিল্পীর নৃত্য। আমেরিকায় কতদিন ছিলেন একটু তার বলুন?
পাঁচ দিন ছিলি।
পাঁচ দিন।
হ্যাঁ। তা
মানে ওখানে পৌঁছার পর না যাওয়া সহ পাঁচ দিন,
না, যাওয়া আসা দশ বারো দিন হয়েছিল।
যাওয়া আসা দশ বারো দিন,
হ্যাঁ, তো ওখানে ছিলি পাঁচ দিন।
ওখানে ছিলেন পাঁচ দিন।
হুম।
তো ওখানে পরিবেশ কিরকম লাগলো?
পরিবেশ মানে একদম আলাদা আমাদের দিক থেকে। লোক গিলান সব একদম পেড়কা পেড়কা, ওদের কথা নাই বুঝতে পারতি, ওদের কিছুই নাই বুঝতে।
আচ্ছা, ইংলিশে বলতেন নাকি?
হ্যাঁ, ইংলিশে বলতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা মানে কে গাইডার ছিল তাহলে আপনাদের?
তো আমার হ্যাঁ, একটা কলকাতার ম্যাডাম ছিল, তারপরে ওই বীরেন্দা ছিল, উহারা সব গাইডার করতো, উহারা যা যা বলতো সেটা এসে শুনতো।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার যে আসো খাইয়ে লাও, তো এটা মানে ওই ম্যাডামে বলতে তবে নাকি?
যে ফোনটা ওইখানটা আছে, দিয়ে দিবি না, আমরা বুঝতে পারছি। হ্যাঁ, ম্যাডামে বলে দিত।
আচ্ছা, সেই সময় তো পাঁচ দিন যে ট্যুর ছিল কি কি করলেন? না পাঁচ দিনে নাচ পরিবেশন করতে হয়েছিল?
হম, হ্যাঁ, পাঁচ দিনেই হয়েছিল। এই মানে দুদিন দু দুটা দুটা করে ছিল।
দুটা দুটা করেছিল।
হুম।
আচ্ছা, তো দুটা দুটা যে আপনার মানে পুরা সিন দেখাতেন নাকি?
না, পুরা সিন নাই, অত বাইরে কি অত লোক যাওয়া যায়, আমরা আট লোক গেছিলি।
আট লোক
হ্যাঁ, আর ম্যাডামটা নিয়ে মানে তাহলে আমরা সাত লোক নাচইয়া, সাত লোক, তো সাত লোকে কি হবে?
নাচে সাত লোক, আর তার মধ্যে তার ঢলিদার
হ্যাঁ, ঢলিদার ধমসা বাজার ছিল এক লোক, মেরাকোস এই সানাই।
একজন। আচ্ছা, সানাই, মানে তিনজন গেল খাতে।
হ্যাঁ, আর তিনজন, আর এক লোক নাচতে ছিল গণেশ, আর এক লোক কার্তিক, আর এক লোক মহিষাসুর, আর আমি দুর্গা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এই হলো ব্যাপারটা। মানে আপনার ওখানে কেসিও নাই কিছু নাই, আর তাহলে এই সুরপাটি পৌঁছে গেলে আর কি হোক, মানে বুঝতেই পারছেন।
হুম। না।
ওখানে কেবলমাত্র ধমসা আবার ঢোল আর একবার সানাই ছিল, সেটাই কাফি করে দিয়েছেন।
হুম।
নাম সুনাম পাইছেন না দুর্নাম পাইছেন ওখানে?
হ্যাঁ, নামই পেয়েছি। ওরা কি বলছে কোনো বুঝতেই পারছি না।
নামই পাইছেন। এটাই হচ্ছে ব্যাপার। তো আপনার যদি না বুঝতে পারছেন তো হাসি কান্নাটা এই দুটা তো জানেন না সবাই সব জায়গায়, তো সেটা।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে thank you thank you,
আচ্ছা, thank you thank you. আচ্ছা আচ্ছা, ওইটুকুটা বোঝা যাচ্ছে, মানে ধন্যবাদ টুকুটা জানাইছে, ওইটুকুটা জানি আমরাও, মানে সব জায়গায় ইউজ করে আর কি Thank you ভাষাটা।
ওইটা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বাস। হ্যাঁ। হুম। হুম।
তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।